আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি প্রথম পরিচ্ছেদ কবিতার 122 পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি প্রথম পরিচ্ছেদ কবিতা। কবিতা এক নম্বরে যেটা আছে মাঝি কবিতাটা, সেই মাঝি কবিতার আলোকে আমরা আজকে এই কাজটি করব। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি 122 পৃষ্ঠায় এই কাজটি রয়েছে। মাঝি কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তো অ্যান্সারটা এখানে করতে হবে আমাদের, দেখি কী লেখা যেতে পারে। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। মাঝি কবিতাটির সাথে আমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পেলে কিংবা কোনো সম্পর্ক খুঁজে পেলে তা নিচে উপস্থাপন করা হলো। মাঝি কবিতাটির সাথে আমার চারপাশের অনেক মিল রয়েছে। আমার বাড়ির পাশেই রয়েছে ছোট্ট একটি নদী। আমি সেই নদীর ঘাটে বেড়াতে যাই। সেখানে সারি সারি নৌকা বাঁধা আছে। কৃষকরা লাঙল কাঁধে নিয়ে নদী পার হয়। জেলেরা নদীতে মাছ ধরে। রাখাল ছেলে গরু মহিষ নিয়ে মাঠে যায়। রাত দুপুরে শিয়ালগুলো হুক্কা হুয়া করে ডেকে ওঠে। বর্ষার পর সেখানে ঝাঁকে ঝাঁকে চখাচখি বিচরণ করে। রাতে চাঁদের আলো যেন সাদা কাশবনে লুটিয়ে পড়ে, যা দেখে আমার মনটা আনন্দে নেচে ওঠে। আমি প্রতিদিন নদীতে স্নান করি। নদী তীরের এসব মনোমুগ্ধকর দৃশ্য দেখে মাঝে মাঝে আমার মনটা চায় খেয়াঘাটের মাঝি হতে। আমার মনের একান্ত ইচ্ছাগুলো যেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার মাঝি কবিতায় ফুটিয়ে তুলেছেন। তাই হচ্ছে আমাদের জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করলাম। আগামী ক্লাসে 123 পৃষ্ঠায় মিল শব্দ খুঁজি, এখানে একটা ছক আছে। এখানে হচ্ছে আমাদের শব্দের সাথে মিল করে শব্দগুলো খুঁজে এই ছকে উপস্থাপন করতে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 123 পৃষ্ঠায়। এই কাজটা আমরা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি 122 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।